আমার নবীরে জাদুকর কইতো, আমার নবীর বাজান পাগল বলতো, আমার নবীর শানে গুস্তাকি করত, আমার নবীকে নিগলেক্ট করত, আমার নবীকে মানতো না। ওই যুবক আমার নবীকে বাজান ভালোবাসতো না। যেহেতু ইয়াহুদি, আপনারা জানেন ইয়াহুদিরা প্রত্যেক শনিবার তাওরাত কিতাব পড়ে। ওই যুবক যখন শনিবার তাওরাত কিতাব পড়তে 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 হঠাৎ করে দেখে বাজান তাওরাত কিতাবে আমার নবীর নাম। যুবকের মাথাটা গরম হয়ে গেল। যুবকের যখন মাথা গরম হয়ে গেল তখন যুবক বলতেছি, আমি মুহাম্মদের নামটা কেটে দিব বাজান, আমার নবীর নাম একবার পাইছে, আমার নবীর নাম একবার কাইটা দিছে, দ্বিতীয়বারও আমার নবীর নাম পাইছে, দ্বিতীয়বারও আমার নবীর নাম কাইটা দিছে, তৃতীয়বারও আমার নবীর নাম পাইছে, তৃতীয়বারও আমার নবীর নাম কাইটা দিছে, চতুর্থবারও আমার নবীর নাম পাইছে, চতুর্থবারও আমার নবীর নাম কাইটা দিছে। রবিবার গেল, সোমবার গেল, মঙ্গলবার গেল, বুধবার গেল, বৃহস্পতিবার গেল, শুক্রবার গেল, শনিবার যখন ওই যুবক তাওরাত কিতাব খুললো, বাজান খোদা কি কসম, ওই যুবক যখন তাওরাত কিতাব খুললো, যেখানে আমার নবীর নাম চারবার কাইটা দিছে, সেখানে দেখতেছে আমার নবীর নাম আট জায়গার মধ্যে এসে গেছি। একটু জোরে বলবেন না মারহাবা। এখন যুবক পেরেশানি, যুবক চিন্তিত হয়ে গেল, কখনো জাদুকরের পক্ষে সম্ভব নয় এই কিতাবের মধ্যে মুহাম্মদের নাম যুক্ত করা। ওই যুবক বাজান চিন্তা করতে করতে ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ রে, ও দুনিয়ার মানুষ, আমি এতদিন পর্যন্ত মুহাম্মদকে নেগলেক্ট করতাম, আমি এতদিন পর্যন্ত মুহাম্মদের নিন্দা করতাম, আমি এতদিন পর্যন্ত মুহাম্মদের গীবত করতাম। যেই দিন থেকে তাওরাত কিতাবে মুহাম্মদের শান পেয়েছি, ওই দিন থেকে আমি মুহাম্মদকে ভালোবেসে ফেলেছি। ভালোবাসা কোনো বেগানা নারীর সাথে হবে না, ভালোবাসা কোনো বেপর্দাহীন নারীর সাথে হবে না। কথা কোন ঠিক কিনা?